মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বেআইনি ট্রাক্টর করে মাটি নিয়ে যাওয়া হচ্ছিল আর সেই মাটি শহরে ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার ইনাতপুর বিলের মোড় এলাকায়। জানা যায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই এলাকায়। পরবর্তীতে জলঙ্গি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। তবে ওই এলাকার বাসিন্দারা একাধিকবার পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকদের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হলেও সেভাবে কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। বাধ্য হয়ে এলাকার স্থানীয় সাধারণ মানুষ পথ অবরোধের সিদ্ধান্ত গ্রহণ করেছে বলেই জানা যায়। সাদি খারদিয়ার গ্রাম পঞ্চায়েত প্রধান মেহবুব ইসলাম কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
এর জন্য এই জনগণের চলার অসুবিধার জন্য
ওই কারণে কি হয় রাস্তাতে?
রাস্তাতে মানুষ চলতে পারে না, গাড়ি ঘোড়ে চালায়, এই আর কি।
হুম। মাটি নিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, ভুল কিসের?
তাহলে?
আটকিসলেও সঠিকভাবে তার জন্য ভুল কিসের? ভুল তো ভুল একটা হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম?
শামসুল ইসলাম।